হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? তো আজকে আমি আপনাদের সাথে এমন একটা দেশ নিয়ে কথা বলবো যেই দেশে এই মুহূর্তে ভিসা যদি আপনি অ্যাপ্লাই করেন, এটা ইউরোপের একটা কান্ট্রি। তো এই মুহূর্তে যদি আপনি ওই দেশে ভিসা অ্যাপ্লাই করেন তো হান্ড্রেডে ninety ninety nine percent visa তো মানে অ্যাকসেপ্টেড হয়েই যাবে। ভিসা রিজেকশনের পার্সেন্টেজ খুবই কম, খুবই কম, এবং প্রচুর কর্মী সংকট তাদের, যার কারণে তারা প্রচুর লোককে ভিসা দিচ্ছে। তো সেই দেশটার নাম হচ্ছে এস্তোনিয়া। এটা ইউরোপের একটা দেশ এবং সবথেকে খুশির খবর হচ্ছে এটা সেনজেনভুক্ত একটা দেশ। তার মানে আপনি একবার এস্তোনিয়ায় যদি ঢুকতে পারেন, আপনি চাইলে এস্তোনিয়াতেও আপনি সেটেল হতে পারবেন। আপনি যদি চান যে এস্তোনিয়া থেকে আপনি পেয়ার নিয়ে অন্য কোনো ইউরোপের কান্ট্রিতে মুভ করতে চান, সেটাও আপনি করতে পারবেন। তো আমি সম্পূর্ণ ব্যাপারটা আপনাদেরকে বুঝাই বলি। এস্তোনিয়া হচ্ছে বাংলাদেশের থেকেও কিছুটা ছোট একটা দেশ, কিন্তু এস্তোনিয়ায় জনসংখ্যা মাত্র বারো থেকে চোদ্দ লাখ। তো এত কম জনসংখ্যা হওয়াতে তাদের প্রচুর শ্রমিকের প্রয়োজন এবং শ্রমিক সংকট দেখা দিছে এই মুহূর্তে। তো যার কারণে তারা প্রচুর কর্মী নিচ্ছে। তো এখন আপনাদের কি করণীয়? আপনাদের যেটা করণীয় সেটা আমি বলতেছি। আমরা পর্তুগাল, স্পেন, ইটালি, ফ্রান্স এগুলাকে ওভার হাইপড করে ফেলছি এবং আমাদের কাছে মনে হয় যে ইউরোপ মানে এইটাই। ব্যাপারটা আসলে সেরকম না। যখন একটা কিছু ওভার হাইপড হয়ে যায় তখন আপনি কোনো এজেন্সি, কনসালটেন্সি, দালাল যার মাধ্যমে কাজটা করতে যান, প্রচুর কস্ট। মানে তখন তারা যেমন দেখেন না, আমাদের দেখা যায় যে আমাদের দেশে কোনো কিছু ডিমান্ড বেড়ে গেলে সেটার দামও বেড়ে যায়। ঠিক ওরকম যখনই একটা দেশ ওভার হাইপড হয়ে যায় তখন সেই দেশের প্রসেসিং করতেও তারা ডাবল ট্রিপল টাকা নিয়ে থাকে। তো যেহেতু এই মুহূর্তে এস্তোনিয়া কেবল মানুষের মুখে মুখে, দু চারজনের মুখে মুখে আসতেছে, সেভাবে অনেক বেশি কিন্তু ওভার হাইপড হয়ে যায়নি। তো এটাই সময় আপনাদের এস্তোনিয়ায় আসার। যারা ইউরোপে আসতে চান, এটা ইউরোপের প্রবেশদ্বার হতে পারে আপনাদের জন্য। এখানে আসলে প্রসেসিংটা আপনাদের, আমি তো বারবারই বলি, এই ধরনের প্রসেসিং অবশ্যই কোনো এজেন্সির মাধ্যমেই করা ভালো। তো এজেন্সির মাধ্যমে করবেন, কিন্তু বাংলাদেশে এখনও ওইভাবে এস্তোনিয়া নিয়ে কাজ করার মতো সেরকম রিলায়েবল আমার জানা মতে কোনো কনসালটেন্সি খুব একটা নাই, বাট হ্যাঁ, কাজ করলে তাদের মাধ্যমেই করতে হবে, কারণ অলরেডি কিন্তু কিছু কিছু করে লোক আসা শুরু করছে এস্তোনিয়াতে। তো সেক্ষেত্রে এজেন্সি দিয়েই করতে হবে, আপনাদেরকে একটু খুঁজে বের করতে হবে। আর তার প্রথমে সবার প্রথমে আপনাদের একটা কাজ করতে হবে যে এদের কিছু এস্তোনিয়ান কিছু রিক্রুটিং এজেন্সি আছে, তাদেরকে যদি আপনাদের একটু ঘাটাঘাটি করে যদি খুঁজে বের করতে পারেন, তো ওদের সাথে যোগাযোগ করতে পারলে ওরাই কিন্তু আপনাকে কোনো কস্টিং ছাড়া, এই যে বাংলাদেশে যেমন আপনি যদি ইয়ে করেন কোনো এজেন্সির কাছে যান, তারা কিন্তু একটা মোটা অঙ্কের টাকা নেবে। তো তারা কোনো রকম টাকা পয়সা ওইভাবে মোটা অঙ্কের কোনো টাকা না নিয়েই কিন্তু তারা সুন্দরভাবে প্রসেসিং করে আপনাকে নিয়ে আসবে, এবং এটা আপনার জন্য হবে একটা বিশাল অপরচুনিটি। আর আপনাদের প্রশ্ন হতে পারে যে আসবো, কেমন খরচ হবে, হ্যান ত্যান। তো ইউরোপের বিভিন্ন দেশ যেমন পর্তুগাল, স্পেন, ইটালি, ফ্রান্স, এসব দেশে আসতে যে পরিমাণ টাকা আপনাদের লাগবে, হয়তো বা বারো চোদ্দ লাখ বা আরও বেশি। তো সেই পরিমাণ টাকা এই মুহূর্তে, যেহেতু এস্তোনিয়া একটা নতুন কান্ট্রি, মানে নতুন বলতে কান্ট্রি তো পুরানো, কিন্তু আমাদের মুখে মুখে আসছে বেশি দিন না, একটা অল্প কিছুদিন, তো তার কারণে এখনও ওইভাবে বললাম না ওভার হাইপড হয় নাই, অতএব অত বেশি টাকা আপনার খরচ হবে না, বেশ কম খরচই হবে আপনাদের। আর আরেকটা ব্যাপার আসতেছে এখানে, যে যদি এস্তোনিয়াতে আপনারা আসেন, সেখানে আপনাদের কয়েকটা বেনিফিট আছে। আপনি কষ্ট করে অনেক বেশি টাকা খরচ করে পর্তুগালে আসবেন বা স্পেনে আসবেন। পর্তুগালের কথাই আমি বলি, কারণ পর্তুগালকে মানুষ এমন ইয়া করে ফেলছে যে মানুষ মনে করে যে ইউরোপে আসলে সহজে সেটেল হওয়া মানে পর্তুগাল। ব্যাপারটা আসলে এমন না। এস্তোনিয়া যদি আপনি আসেন, আপনি আটশো থেকে নয়শো ইউরো এরকম যদি আপনি ওয়ার্ক পারমিট ভিসাতে আসেন, এরকম স্যালারিতে আপনি জব করতে পারবেন। তারপরে দেখা যাচ্ছে, আমি এটা স্টার্টিং স্যালারি বলতেছি, এছাড়া আপনি আসার পরে দেখা যাবে যে পাঁচ বছর লিগালি থাকার পরে আপনি কিন্তু এস্তোনিয়ায় পিআর পেয়ে যাচ্ছেন, এবং পিআর পাওয়ার পরে আপনি ইউরোপের অন্যান্য যে টোটাল যে সাতাশটা সেঙ্গেনভুক্ত কান্ট্রি আছে, তো এই সেঙ্গেনভুক্ত সমস্ত কান্ট্রিতে কিন্তু আপনি আপনার মুভমেন্ট তো করতে পারবেনই, সেটা কার্ড পাওয়ার সাথে সাথেই পারবেন। আর পিআর পাওয়ার পরে কিন্তু আপনি ইচ্ছা মতো মানে মুভও করতে পারবেন। এস্তোনিয়া থেকে আপনি চাইলে অন্য যে কোনো কান্ট্রিতে এর মাঝে মুভ করতে পারবেন। আর যদি মনে করেন আমি এস্তোনিয়াতে থাকবো, সেক্ষেত্রেও কিন্তু আস্তে আস্তে আপনি হচ্ছে আরও পাঁচ বছর থাকলে আপনি কিন্তু ন্যাশনালিটি অ্যাপ্লাই করে ফেলতে পারবেন এবং ন্যাশনালিটি হোল্ডার হতে পারবেন। এখানে কথা আসতেছে যে এত নাম করা কান্ট্রি রেখে আমি কেন এস্তোনিয়াতে আসব? বিষয় হচ্ছে আপনার যদি মনে হয় যে সেম স্যালারি, বরঞ্চ ওই সমস্ত দেশ ওভার হাইপড হয়ে গেছে, ওভার পপুলেটেড হয়ে গেছে ইমিগ্র্যান্ট দিয়ে, তার থেকে বরঞ্চ আমি নিরিবিলি আরামদায়কভাবে আপনি যদি ওখানে আসেন, আপনি সুন্দর মতো একটা ব্যবসা ব্যবসা দিতে পারবেন। পর্তুগালকে আগে কে চিনত? এমন একটা সময় ছিল যে আমরা টেলিভিশনে পর্তুগাল দেখলে আমরা ওই এটা আবার কেমন কান্ট্রি, এটা আবার কোন দেশ, এরকম আমাদের তো ছোটবেলায় এরকম ছিল। একবার একটা ইয়ে দেখছিলাম, ভিডিও দেখছিলাম একটা কি বলবো ইন্টারভিউতে, যে পর্তুগালে বেশ ভালো উন্নতি করতেছে বাঙালি যারা ব্যবসায়ী। তো এখন আমি নিজে পর্তুগালে আসার পরে আমি দেখতেছি যে হাজার হাজার লোক, মানে লক্ষ লক্ষ বলবো না, হাজার হাজার মানে মানুষ তো আছেই বাঙালি, সাথে আপনার পর্তুগালে যে পরিমাণে ব্যবসায়ী যারা বাইরের দেশ থেকে এসে ব্যবসা প্রতিষ্ঠান স্টার্ট করছে এবং সাকসেসফুল, তাদের মধ্যে বাঙালি সবচেয়ে বেশি। এছাড়াও কি বলবো যে একটা সময় চিনত না যে দেশটাকে, এখন মুখে মুখে। তো ঠিক আজকে যেমন এস্তোনিয়ার কথা দু চারজন দু চারজন বলতেছে, কালকে দেখবেন যে আপনি মানে ঠেলে লোক নড়াতে পারতেছেন না এবং তখন লক্ষ লক্ষ টাকা খরচ করেও আপনি হয়তো ভিসা পাবেন না। তো সেই জন্যই বলতেছি, এটাই স্টুডেন্ট হোক বা ওয়ার্ক পারমিট ভিসায় যারা আসতে চান তাদের জন্য এটাই সুবর্ণ সুযোগ। এই সুযোগে ওভারহাইপড হওয়ার আগে আগে আপনারা যারা ইউরোপে ঢুকতে চান, এটাকে আপনারা আপনাদের ইউরোপে ঢোকার প্রবেশদ্বার হিসাবে ব্যবহার করতে পারেন, কারণ অনেক কম খরচে স্টুডেন্টরাও পড়তে পারবেন। এস্তোনিয়ায় কিন্তু আপনি সাত আট লাখ টাকা খরচ করে কিন্তু আপনি আসতে পারবেন, আপনি টিউশন ফি খুবই কম হবে এবং আসার কস্টিং সহ সব কিছুই কম হবে। এই মুহূর্তে যেটা হয় সচরাচর যে যে জিনিসটাকে আমরা বেশি ওভারহাইপড করে ফেলি সেই জিনিসটা মানে কতটা মূল্যবান ওইটা বিবেচনা করা হয় না, তখন মানুষের মুখে মুখে হয়ে গেছে তার মানে এর অনেক দাম, তো ব্যাপারটা এরকম। তো আমার মনে হয় এস্তোনিয়া এই মুহূর্তে যেসব ভাইরা ইউরোপে আসতে চান এবং তারা খুবই আগ্রহী তাদের জন্য, আর মূলত এই ভিডিওটাও তাদের জন্য। আমি আপনাদেরকে বলবো আপনারা নির্দ্বিধায় এস্তোনিয়ার ব্যাপারে প্রসেসিং শুরু করতে পারেন।
ভিসা যদি তিন মাস, ছয় মাস, নয় মাসের হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু বাংলাদেশে অবস্থিত যে জার্মান এম্বাসি আছে ওইটার মাধ্যমে প্রসেসিংটা কমপ্লিট করতে পারবেন। আর যদি ওইটা লং টার্মের কোনো ভিসা হয়, এক বছরের উপরে মেয়াদ এরকম কোনো ভিসা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের হচ্ছে ইন্ডিয়াতে যে ফুল যে প্রসেসিংটা ওটা ইন্ডিয়াতে যে করতে হবে। এখন কথা আসতেছে যে এই এই যে আমি যে ভিসার কথা বলতেছি, এটা কি শুধুই যারা ওয়ার্ক পারমিট বলতে আনস্কিল্ড যারা আর কি তাদের জন্য না, এটা স্কিল্ড ওয়ার্কারদের জন্যও খুব ভালো একটা অপরচুনিটি। তার কারণ হচ্ছে এস্তোনিয়াতে কিন্তু IT সেক্টরটা ব্যাপকভাবে সমৃদ্ধ এবং এখানে এসে আপনি অনায়াসে ঠেলাঠেলি ছাড়াই খুব ভালো স্যালারি জব করতে পারবেন। আর এস্তোনিয়া কিন্তু খুবই সমৃদ্ধ একটা দেশ। আর IT sector নিয়ে তারা Germany, Netherlands, Norway, Sweden, Denmark এই সমস্ত কান্ট্রির সঙ্গে তারা কম্পিট করতে পারে, এরকম যোগ্যতা রাখে এবং কম্পিট করে তারা। তো সেক্ষেত্রে যারা IT সেক্টরে কাজ করেন তাদের জন্য তো একটা বিশাল সুবর্ণ সুযোগ এই এস্তোনিয়া। আর এছাড়াও যারা হচ্ছে স্কিল্ড ওয়ার্কার তারা কিন্তু আনস্কিল্ড যারা, তারা এসেও যেমন এই সমস্ত কান্ট্রিতে, স্পেন, পর্তুগাল এই সমস্ত কান্ট্রিতে এসে একটা জব পেতে মাথার ঘাম পায়ে ফেলতে হয়। এখানে আপনি অনায়াসে জব পেয়ে যাবেন, কারণ এখানে যেটা বললাম যে লোক সংখ্যা খুবই কম এবং তাদের জন্মহার কম হওয়াতে তাদের জনসংখ্যা খুব কম এবং তাদের জনবলের প্রয়োজন, এবং জনবল বলতে জনশক্তি, শ্রমিকের প্রয়োজন। তো এখানে অনায়াসে আপনি কাজ পেয়ে যাবেন। বিভিন্ন রেস্টুরেন্ট হতে পারে বা বিভিন্ন শপ, বিভিন্ন সেক্টরে জব পেতে পারেন। আটশো নয়শো ইউরো তো অনায়াসে আপনারা স্যালারি পাবেন। আর যদি স্কিল্ড হন সেক্ষেত্রে তো বারোশো, এগারোশো, বারোশো তো স্যালারি পাবেনই। এটা বুঝতেছেনই যে স্কিলের উপরে স্যালারি, বাট সর্বনিম্ন আট নয়শো ইউরো মিনিমাম আপনারা পাবেন। তো এখানে তাহলে কি দাঁড়াচ্ছে, স্টুডেন্ট যারা IT সেক্টরে হচ্ছে সেক্টরে আছেন, যারা কিনা হচ্ছে স্কিল্ড ওয়ার্কার বা যারা আনস্কিল্ড, আপনাদের সবার জন্যই এটা একটা সুবর্ণ সুযোগ। আর এখন যে মিনিমাম খরচে আপনারা এস্তোনিয়াতে ভিসা হচ্ছে করতে পারবেন। এবং যেটা বললাম যে একবার অ্যাপ্লাই করলে কিন্তু না হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার ভিসাটা হয়ে যাবে। একশো একশোতে নব্বই জনের বা পঁচানব্বই জনের ভিসা হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি বলবো এই সুযোগটাকে আপনারা কাজে লাগান এবং খুব বেশি ডকুমেন্টও লাগবে না। আপনারা যদি এই কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে কি করব, এগুলোর ব্যাপারে জানতে চান, আগ্রহী হন, আমাকে কমেন্ট করবেন। আমি অবশ্যই চেষ্টা করব যে ফার্দার যে ভিডিওটা আমি আনবো সেই ভিডিওতে আপনাদের পুরো ডিটেলসটা জানানোর। তো ঠিক আছে, আজকে আর কথা না বাড়াই আগামী ভিডিওতে যদি আপনারা চান, আমি যদি দেখি যে কমেন্ট বক্সে মোটামুটি ভালো পরিমাণে রিকোয়েস্ট আসছে, তাহলে আমি ইনশাল্লাহ ফার্দার যে আমি আমার যতটুকু জানা আছে সেই অনুযায়ী আমি আপনাদেরকে একটা পথ দেখানোর চেষ্টা করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।